নমস্কার বন্ধুরা, বাংলায় একটি প্রবাদ আছে, পাপই মরে শত ঘর নিয়ে। আর এই প্রবাদটি এই মুহূর্তে পাকিস্তান, তুর্কি এবং চীনের ওপর একেবারে খাপে খাপ মিলে যাচ্ছে। বিগত বেশ কয়েক বছর ধরে পাকিস্তান তুর্কি এবং চীনের কাছ থেকে অস্ত্র কিনে নিজের সেনাবাহিনীকে শক্তিশালী করেছে। চীনের কাছ থেকে ফাইটার জেট, মিসাইল ও এয়ার ডিফেন্স সিস্টেম কিনেছে পাকিস্তান, আর তুর্কির কাছ থেকে ড্রোন। তুর্কির মনে এতদিন থেকে তাদের ড্রোন টেকনোলজি নিয়ে খুবই গর্ব ছিল, আর এখন অবস্থাটা কি? অপারেশন সিঁদুরের প্রথম ফেজেই পাপি পাকিস্তান চীনের অস্ত্রের বারোটা বাজিয়ে দিয়েছে। আর এবার যখন পাকিস্তান অ্যাটাক করতে আসলো, তখন নিজের সাথে সাথে তুর্কি ড্রোনেরও বারোটা বাজিয়ে দিল। সম্পূর্ণ বিষয়টি বিস্তারভাবে জানানোর আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যেন এই ধরনের ইনফরমেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। সর্বপ্রথম একটি বিষয় আপনাদের ক্লিয়ারলি জানাতে চাই যে যে নিউজগুলি আপনাদের জানাবো সেগুলি ভারত সরকারের পক্ষ থেকে কনফার্ম করা হয়েছে, আর প্রপার প্রমাণও দেখাবো। কারণ এই সময়টিতে আবেগের বশবর্তী হয়ে কিছু নিউজ চ্যানেল অতিরঞ্জিত কিছু নিউজ দেখাচ্ছে, যা শুধু জনগণকে ভ্রান্তই করেছে। অনেক সময় বেশি বেশি বলার ফলে বড় বড় প্রাপ্তি ছোট বলেই মনে হতে পারে, যা বিগত চব্বিশ ঘন্টায় ঘটেছে। তাই এইসব ভ্রান্তিমূলক নিউজ না ছড়িয়ে সবারই উচিত সঠিক এবং কনফার্ম নিউজই দেখানো, আর কনফার্ম নিউজ আপনাদের কাছে পৌঁছানোটাই আমাদের মূল লক্ষ্য। স্ক্রিনে দেখুন, গতকাল শুক্রবারে এক সংবাদ সম্মেলনে কর্নেল সোফিয়া কুরেশি, বিদেশ সচিব বিক্রম মিশ্রি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং আট ও নয়ই মে রাতে ঘটা হামলার বিষয়ে ব্রিফিং করেছিলেন। এই প্রেস কনফারেন্সে বলা হয়েছে যে প্রায় সারা রাত ধরে পাকিস্তানের পক্ষ থেকে ভারতের ওপর তিনশো থেকে চারশো ড্রোন অ্যাটাক করা হয়েছিল, আর এই অ্যাটাক ভারতের ছত্রিশটি টার্গেটকে লক্ষ্য করে চালানো হয়েছিল। স্ক্রিনে এখন যে ছবিটি দেখছেন এটি হলো সেই ড্রোন। বেশি সংখ্যায় এই ড্রোনটিকেই ব্যবহার করা হয়েছে। এটি একটি তুর্কি মেড ড্রোন যার নাম অ্যাসিসগার্ড সোঙ্গার। ছবি দেখলেই বোঝা যায় এটি কমার্শিয়াল পারপাজের জন্য তৈরি করা, কিন্তু তুর্কি এবং পাকিস্তান মিলে এটিকে মিলিটারি ইউজের জন্য মডিফাই করেছে। এই ড্রোনের সাথে রাইফেল ইনস্টল করা হয়েছে, আবার কোনো কোনোটায় গ্রেনেডও ইনস্টল করা হয়েছে। এটি দশ কিলোমিটার পর্যন্ত অপারেট হতে পারে। কর্নেল সোফিয়া এও বলেছেন যে এইসব ড্রোনের সাথে কিছু সার্ভিল্যান্স ড্রোনও ছিল, অর্থাৎ পাকিস্তান এই হামলার মাধ্যমে এটাই জানতে চেয়েছিল যে ভারতীয় সেনার অবস্থান কোথায়, আমাদের ডিফেন্স সিস্টেমের লোকেশানটা কী। আর এই সম্পূর্ণ হামলায় যত ড্রোন ব্যবহার করা হয়েছে তার অধিকাংশ ওয়ারহেডযুক্ত ড্রোন ছিল। তবে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম প্রত্যেকটি ড্রোনকেই নিউট্রালাইজ করতে একেবারে হান্ড্রেড পারসেন্ট সক্ষম হয়েছে।
একটি ড্রোনও ভারতের মিলিটারি ইনস্টলেশনের ওপর আঘাত হানতে পারেনি। তবে এই প্রেস কনফারেন্সে এও জানানো হয়েছে যে এই ড্রোনের ধ্বংসাবশেষের আঘাতে আমাদের একজন সৈনিক আহত হয়েছিল, যার ট্রিটমেন্ট চলছে। আর এই একটি ক্ষতি ছাড়া আমাদের আর কোনো উল্লেখযোগ্য ক্ষতি হয়নি। তবে লক্ষণীয় হলো ভারতীয় সেনা এবং সরকারের সত্য স্বীকার করার সাহস। ভারত চাইলেই এই একজন সৈনিকের আহত হওয়ার খবর নাও বলতে পারত, কিন্তু এটি ভারত, ভারতীয় সেনা। সত্যকে স্বীকার করার সাহস ভারতীয় সেনার রক্তে বহমান। এরপর বায়ুসেনার পক্ষ থেকে জানানো হয় যে পাকিস্তানের ড্রোন অ্যাটাক রুখে দেওয়ার পর ভারতীয় বায়ুসেনার জবাবি হামলা চালায় পাকিস্তানে। পাকিস্তানের ওপর ড্রোন অ্যাটাক করা হয়, যার ফলে পাকিস্তানের একটি এয়ার ডিফেন্স ধ্বংস হয়ে যায়। অর্থাৎ দুই দিন আগে এয়ার ডিফেন্স ধ্বংস হয়েছিল লাহোরে, আর কাল আরও একটি এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস হয়েছে। বলা হয়েছে আমাদের একটি ড্রোন পাকিস্তানি এয়ার ডিফেন্সের র্যাডারের ওপর আঘাত হানে এবং গুঁড়িয়ে দেয়। এরপর আমাদের বিদেশ সচিব বিক্রম মিশ্রিজি বলেন, আমাদের রণনীতি পরিষ্কার, যখন যখন পাকিস্তান হামলা করবে তখন তখনই পাকিস্তানকে দাঁত ভাঙার জবাব দেওয়া হবে। অর্থাৎ মেসেজ লাউড অ্যান্ড ক্লিয়ার যে এবার আর পাকিস্তানকে এক চুলো ছাড় দেওয়া হবে না। এর আগে অনেকবার এমন হয়েছে যে পাকিস্তান অ্যাটাক করতে এসছে আর আমরা সেই অ্যাটাক রুখে দিয়ে চুপ হয়ে গেছি, পাল্টা আক্রমণ করেনি। কিন্তু এবার আর সেটি একদমই হবে না। সারা বিশ্বের সামনে নিজের ফেস সেভিং করতে যতবারই পাকিস্তান হামলা করতে আসবে ততবারই পাল্টা এবং ভয়ানক হামলা করবে ভারত। এখন দেখার বিষয় এটাই যে এরপর পাকিস্তান কি করে। যাই হোক, ভারতের সামনে যেভাবে চীনের এয়ার ডিফেন্স সিস্টেম এবং তুর্কির ড্রোন ধ্বংস হচ্ছে, তাতে চীন এবং তুর্কি পড়েছে মহাবিপদে। তুর্কির তো ড্রোন টেকনোলজিতে অগ্রণী দেশ হওয়ার গর্বকে একেবারে জাতাকলে পিষে ফেলল ভারত, আর তুর্কিকে এই গ্যাড়াকলে ফাঁসালো পাকিস্তান প্রেম। তাই তো শুরুতেই বলেছিলাম পাপি মরে শত ঘর নিয়ে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।